নমস্কার বন্ধুরা, আজকে আমি লুচি আর কুমড়োর তরকারি বানাবো। আজকে খেতে ইচ্ছে গেছে, কাল বৃষ্টি পড়েছে, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়োর তরকারি আর লুচি বানাবো। আমি আটা দিয়ে লুচিটা করব, তো আপনারা দেখুন রান্নাটা ভালো লাগবে দেখতে। এই কড়াইয়ে মাটি দিয়েছিলাম, উনানটা জেলে দিয়েছে, কড়াইটা বসিয়ে দেবো। ছেলে বলছে মা লুচি খাবো, কুমড়োর তরকারি খাবো, কুমড়োর তরকারিতে খুব ভালো লাগে, এই গ্রীষ্মকালে কুমড়ো খুবই মিষ্টি, তো বানাই। তো দেখুন আপনারা, ও ঘরেই বেলে নিয়েছি আটাটা। কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। কাল বৃষ্টি হয়েছে বন্ধুরা, গোটাই ভিজে গেছে দেখুন, ওই জন্য আমি ঘরে এগুলো বেলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, লুচিটা ভেজে নেব। আমি তেল দিয়ে বেলি নেই বন্ধুরা, আটা দিয়ে বেলেছি, আর আটায় লুচি করছি, আটা নিয়ে। সব লুচিগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আটা আটা দিয়ে লুচি করবেন, আটা দিয়েই বেলবেন, দেখবেন লুচিটা কিন্তু খুব খেতে ভালো লাগে। বন্ধুরা লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, আপনি কুমড়োর তরকারিটা করে নেব। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো।
একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কালো জিরে আর রাঁধুনি ফড়ঙ্গে দিয়ে দেবো। কুমড়োটা আমি আগের থেকে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। আলু কুমড়ো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ফড়ংটা হয়ে গেছে, দিয়ে দিলাম। এই ধরনের কুমড়োটা খুব মিষ্টি হয় বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগে। আর কিছু আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। কেউ ছোলা দিয়ে করতে পারেন, গোটা ছোলা দিয়ে ভালো লাগে খেতে। হুম কুমড়োর মশলা লাগে না বন্ধুরা, ফড়ং দিলেই হয়। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুব সহজেই কুমড়োর তরকারি হয়ে যায়, রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। লবণ দিলাম পরিমাণ মতো। এই কুমড়োটা খুব মিষ্টি, এটা চিনি লাগবে না। অনেক কুমড়োয় মিষ্টি চিনি লাগে, এটা কিন্তু লাগবে না। ধরনের কুমড়ো খুবই মিষ্টি। একটু জল দিয়ে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, আমগুলো কি সুন্দর দেখতে লাগছে। আমার রান্না হয়ে এসছে, সিদ্ধ হয়ে গেছে সব, নামিয়ে নেবো। খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে। লুচি কুমড়োর তরকারি নিয়ে নিয়েছি।
গরম আছে, খুব সুন্দর হয়েছে, একদম Healthy খাবার, নিরামিষ। কুমড়োয় কোনো মশলা লাগেনি বন্ধুরা, সব ফড়ং দিয়ে হয়ে যায়। দারুণ হয়েছে কিন্তু টেস্ট। আপনারাও দেখবেন উপোস তাপসেও খেতে পারেন বানিয়ে, উপোসও বানিয়ে খেতে পারেন বন্ধুরা। এইটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর পরের ভিডিওতে ফিরে আসছি।